রাখলে তাহলে আর এত ই হয় না।
আজকে কষ্টের কথা শেয়ার করার জন্য আইসা পড়লাম বোন। বোনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন যে বোনের কতটা কষ্ট। চাউল নাই, আজকে তিন দিন হয়েছে, চাউল আনতে যাবো মানুষ পাই না, ঘুরে ঘুরে দোকান থেকে আইসা পড়ি, কতক্ষণ দাঁড়াই থাকি আবার আইসা পড়ি। তেমন করতে করতে আজকে চাউলের বস্তা নিয়ে আইছি, কাউরে পাই না, কি করবো। তো একজনরে আমি একটা স্পিরিটের বোতল খাওয়াইছি, খাওয়াইয়া তারপর চাইলের বস্তা নিয়ে আইছি। তো দেখেন এই যে চাইলের বস্তা, চাইলের বস্তা নিয়ে আইছি। আসলে আমার খুব কষ্ট হয়, আপনারা হয়তো আমার প্রিয় ভাই বোনেরা মনে করেন যে আমার কষ্ট একটু কমই, আসলে কিন্তু না, আমার অনেক কষ্ট। বাজার ঘাটের থেকে ধইরা সম্পূর্ণ কিছু আমার একা করা লাগে, একা বহন করি আমি, তো আমার অনেকটা কষ্ট হয়ে যায়। সেদিন আমি তো বললাম যে চাউলের বস্তাটা দোকানদারে বললাম যে চাউলের বস্তা আমার মাথায় দেন, চেষ্টা করি নেওয়ার জন্য। তো দোকানদার তো হাইসে দিছে, দোকানদার বলতেছে কি বলেন এগুলা। দোকানদার আবার আমাদের ছোট ভাই হয়, ছোট মানুষ। তো বললো যে কি বলতেছেন আপা এগুলা, আপনি মাথায় করে এটা নিবেন, পারবেন আপনি? পারবেন না। তা আমি কইছি পারবো না, পঁচিশ কেজি চাউল কেন পারবো না, পারবো, তুমি উঠাই দাও। তা উঠাই দিল না আমার মাথায়। পরে ওই বললো যে আমি বাসায় নিয়ে চাউলের বস্তাটা দিয়ে আসি আপা। পরে আমি বললাম যে না, আবার জানেনই তো আপনারা দিনকাল ভালো না, দোকানে চুরি চামারি হয়, আমার একটা চাউলের বস্তার লেগে ওর হাজার হাজার টাকা লস হইব, চুরি হইব, এটা আমি চাই নাই। তা বললাম যে না ভাই তোমার যাওয়া লাগবো না, তুমি থাকো, আমি কাউরে দিয়ে নেই। পরে একটা লোকের আমি একটা স্পিরিট খাওয়াইলাম, বললাম যে ভাই আমার চাউলের বস্তাটা একটু নিয়ে দেন। তো চাউলের বস্তা দোকানের সাথে আমার ঘর, তবে এতটুকুই অনেক কষ্ট হয়, তো এক মিনিট লাগে দোকান থেকে চাউলের বস্তাটা আমার ঘরে আনতে। তা ওই লোকটার বলার পরে ওই লোকটা আবার আমার দিয়ে গেছে, গেটের সামনে নামাই দিয়ে গেছে। পরে আমি আবার ভিতরে ঢুকাইছি। তো এটা বললাম যে আল্লাহ কেউরা আমার মতো নিঃস্ব করেন না, কারণ আমার একটা বড় ছেলে নাই, কেউ নাই, আমার তো অনেক কষ্ট হয় আল্লাহ। তারপর আমার কষ্ট মাইনা নিছি আমি। তো আমার জীবনে যে কষ্ট আসছে এমন কষ্ট যেন কারো জীবনে না আসে। আমি সবসময় আল্লাহর কাছে এই কথাই বলি যে আল্লাহ আমার জীবনে যে কষ্ট আসছে এই কষ্ট যেন কারো জীবনে না থাকে, কেউ যেন এমন কষ্ট না পায়। আমি জানি যে আমার চেয়ে অনেক কষ্টে আছেন, আমার থেকে অনেক কষ্ট করেন, অনেক প্রিয় ভাই বোনেরা আছেন আমার থেকে কষ্ট করেন, কিন্তু তারপরেও সবার কষ্ট সবার কাছে অনেক বড় মনে হয়। তো আমি আসলে ছোটোকাল থেকে আমার জীবনের কষ্ট, আমি আসলে একটা অতভাগ মা, আমার ভাগ্য খারাপ, অতভাগা বলতে পারেন আপনারা, কারণ জন্মের সাথে সাথে বাবারে হারাইছি, সবারে হারাইছি, সব নিঃস্ব হয়ে গেছি আমি, সব হারাইয়া। তো আজকে এই চাইলের বস্তাটা নিয়ে আমি একটু কষ্ট বোধ করলাম যে আজকে দেখেন আমি একটা চাউলের বস্তা আনার লোক পাই না, টাকা হইলে সব কিছু হয়, টাকা ছাড়া কিচ্ছু হয় না। তো আজকে দেখেন আমি এমনি তো মানুষের সবসময় আমি বাচ্চাদেরকে, আশেপাশে যারা বাচ্চা আছে তাদেরকে আমি সবসময় খাবার দিয়ে থাকি। আমার দেখছেন ও অনেক ভিডিওতে আছে যে আমার ঘরে খাবার যখনই থাকবো বাচ্চাদেরকে দেই, আমার বাচ্চাদেরকে খুব ভালো লাগে। আশেপাশে লোকজনকেও আমি যতটুকু পারি সহযোগিতা করি। তো সে আমার বস্তাটা দিয়ে গেছে, আমি অনেকটা খুশি হয়েছি। অনেকে কিন্তু দিতে চায় না, সামনে আগাইতে পারে না। ওই ভাইয়াটা অনেক ভালো, বস্তাটা দিয়ে গেছে। তা এই স্পিরিটের বোতলটা নিতে চায় নাই, আমি জোর করে দিয়েছি যে ভাইয়া আপনি খান, সমস্যা নাই। পরে লজ্জা বোধ করছিল, পরে আমাকে না সমস্যা নাই আপনি খান, আমি কত টাকা পয়সা নষ্ট করি, আর এটা তো কোনো ব্যাপারই না, খান আপনি। পরে আলা উনি আমার চাউলের বস্তা দিয়ে ওইটা নিয়ে গেছে। তো এইটাই বলি যে আসলে সব কিছু ভাগ্যের খেলা, নিয়তির খেলা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।